আমি বললাম, কান্দ কে ময়না? বলে, ও বাবা, মনে মনে কথা কয় না। আমি বলি, কি হয়েছে? বলে তুমি করো না ক্যাট ক্যাট। আমি দেখে আইছিলাম রুমানা ফার্নিচারের মাঠে ক্যাবিনেট। আমি বলি এটা কোনো কথা? তো চলো যাই, ও আমার রুমানা ফার্নিচারের ক্যাবিনেট কিরকম দেখি। এ ভাই, এটার দাম কত?
হ্যাঁ ভাই, এটা হাই বডি ক্যাবিনেট।
আচ্ছা,
এই ক্যাবিনেটের গর্জিয়াস কাঠের তৈরি, আর 4 মিলি গ্লাস আছে, পিছনে বুম বোর্ড আছে, 10 মিলি বোর্ড আছে। সব দিক মিলে আপনার এই দাম পড়ে 60,000 টাকা। এটা 60,000 টাকা। হ্যাঁ, ক্যাবিনেট অনেক ভিন্ন দামের ক্যাবিনেট আছে, এটা 60,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা, এটার দাম মাত্র 60,000 টাকা।
হ্যাঁ, একদম ভিয়েতনামি মাল।
ও আচ্ছা আচ্ছা, জব্বর একটা কাম। এটার মডেল হয়েছে ভিয়েতনাম নাকি? অল্প টাকা দাম, যেটা 60,000, মাত্র 60,000 টাকা দাম। আর সাথে আমাদের সারদাবাড়ি বাজার, লোক আছে হাজার হাজার।
তিনটে তিনটে ড্রয়ার আছে, দুই পাশে দুইটা বক্স আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা ডয়ার আর দুই পাশে দুটা বক্স।
দুই পাশে দুইটা বক্স।
ও বক্সে কি রাখবে?
বক্সে যে কোনো জিনিস রাখে।
ও যে কোনো জিনিস, যেমন আপনার খেতা বালিশ তো রাখবে না নাকি? এটা কোনো কথা? এত দামের ভিতরে রাখবো খেতা? হ্যাঁ, বুঝলাম না আপনার কথা।
ইচ্ছা ইচ্ছা
হ্যাঁ আচ্ছা দাও, হয়তো বা আর রাখবো শার্ট প্যান্ট, এই কথা কর না কেন? হ্যাঁ আচ্ছা দাও, জটিল একটা জিনিস দেখলাম আমরা। এটা কি ডেলিভারি হবে কিছুক্ষণের মধ্যে? বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ডেলিভারি বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, 60,000 টাকা বিক্রি হয়েছে।
আমরা চাইলে আমরা নিজেরাই মাল তৈরি করি, যে কোনো মুহূর্তে আপনার অর্ডার করলে বা দেখা যাচ্ছে কাঠ দিতে পারবো, অ্যাভেলেবল মাল আছে।
ও যে কোনো সময় আপনারা
আর 60,000 টাকা নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
যে কোনো জায়গায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, যে কোনো জায়গায় সারা বাংলাদেশ Delivery charge free.
শুনছেন দর্শক, ওনারা ফ্রি দিব ডেলিভারি চার্জ। ভালো মানের আছে গর্জিয়াস কাপ আছে। তারপর আমরা দেখি
হ্যাঁ,
আসলে আমরা সুন্দর সুন্দর ক্যাবিনেট দেখলাম। ওই পাশে একটা গর্জিয়াস কাঠের একটা ক্যাবিনেট, এই পাশে ভালো ভালো ক্যাবিনেট আছে। আমরা দাম শুনি ইমরান ভাইয়ের কাছে। ইমরান ভাই, আপনাকে আমরা আসলে যেখানে যাই সেখানেই পাই, আসলে মন খুলে যদি চাই তাহলে আপনাদের সামনে পাই। আচ্ছা, এইগুলোর দাম কিরকম দাদা?
এগুলো ভাই সিম্পল মডেলের ক্যাবিনেট, বাট হাই বডি আছে, সব দিক মিলায় দাম পড়বো মাত্র 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 30,000।
হ্যাঁ, মাত্র 30,000।
ও আচ্ছা আচ্ছা, আর এটা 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 আচ্ছা, কাঠ আপনারা সবগুলোই দেখলাম আপনার 81।
হ্যাঁ, 81 কাঠ, পুরো 81 কাঠের মাল।
এই 81কে কেন এত ভালোবাসি?
81 কাঠটার একটা ইয়ে আছে, ভালো একটা গুণ আছে, সেটা হলো 81 কাঠ যদি একটু নর্মাল হয় সেটা গুণে খায় না, গুণে না খাওয়ার জন্য লাস্টিং করে মালটা অনেক বেশি, আর সৌন্দর্যটাও ফুটে ওঠে।
ও আচ্ছা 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 আচ্ছা, 81 কাঠ। আসলে 81 কাঠ নিয়ে গেলে, কাঠ হয়েছে 81, এগুলো নিয়ে গেলে বয়ে দিব হাসি। হ্যাঁ, হবে না গুণ, হবে না জীবন খুন নাকি? এটার দাম কত? 30,000, মাত্র 30,000।
এটার দাম মাত্র 30।
আর এইগুলো
আবার এগুলা এই যে আছে একটু লবডি, এটার দাম আপনার আরো 2,000 কম আছে, 28,000।
28,000 টাকা delivery charge free.
Delivery charge free. হ্যাঁ, Delivery charge free.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা এটা এটা
হ্যাঁ, এটা একই প্রাইস, হাই বডি মাল, এটা 30,000।
ও, মাত্র 30,000 টাকা দাম, ভালো মানের কাম। আচ্ছা আসেন, আসলে দূর থেকে বহুদূর, জেলা হয়েছে জামালপুর, আপনাদের নাই কি জানা মেলান্দহ থানা, যেখানে হাজারো মানুষ আছে, নাই কোনো মারামারি, জায়গার নাম হয়েছে হাটজাবাড়ি। যদি আপনারা আসতে চান, কলেজ গেট থেকে অল্প একটু উত্তর পাশে, সেইখানে রুমানা ফার্নিচার আছে। আসেন, কলেজ থেকে সরি পশ্চিম পাশে, সেইখানে রুমানা ফার্নিচার আছে। ভালো মানের জিনিস, কাজে কামে ফিনিশ, যেরকম কাজ যেরকম মাল ওরকম কাজ, জব্বর একটা ফিনিশ, ভালো মানের জিনিস। আসুন আমাদের ফার্নিচার মার্ট, আপনাদের আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি। দূর থেকে বহু দূর যায় না আপনারা, অনেক দূর, জেলা হয়েছে জামালপুর, যদিও নাই জানা মেলান্দহ থানা। রুমানা ফার্নিচার আসলে কাস্টমারের সাথে দেয় না দোকানদার দাঁড়ি। জায়গার নাম হয়েছে হাটজাবাড়ি, পশ্চিম পাশে, কলেজ গেটের পশ্চিম পাশে রুমানা ফার্নিচার মার্ট আছে, সেখানে আসেন। এই যে আমাদের ম্যানেজার সাহেব,
জি আসবেন, আপনারা আসবেন ইনশাল্লাহ, নিশ্চয়তা দিয়ে আপনাদের মাল দিব ইনশাল্লাহ।
কথা শুনেন।
আশা রাখি যে একটা পণ্য ক্রয় করলে রোমানা ফার্নিচার থেকে আশা রাখি যা বলে দিব ইনশাল্লাহ তাই হবে। কোনো ব্যবসায় সততা মূলধন, সততাই ব্যবসার মূলধন, এই বক্তব্য রেখে আমি বিদায় নিচ্ছি।
ওকে, আসি তাহলে, আসসালামু আলাইকুম। আমি এম এ মান্নান, এখনকার মতো শেষ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কথা বলতে আমার অনেক শখ, আসলে আসছিলাম তো কথা তো খাইতে কোথাও দূর, আসছিলাম অনেক দূর, নাম হচ্ছে তার জামালপুর। ভাই আইসে দেখলাম ফার্নিচার মাঠ, সর্বনাশের হাট, ফার্নিচার মাঠের হাজারো মারামারি, নাম তার হাটজাবাড়ি। এত সুন্দর একটা ক্যাবিনেট, এটা নিলাম, এই মাত্র ক্রয় করলাম। দাম যদি একটু বেশি, কিন্তু কাঠটা হচ্ছে বাংলাদেশি, এর জন্য নিলাম। ভাই একটু সময় চাই, ওকে আটকে দেন। ভাই কি আর করবো গো, এই যে নিলাম ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবের অনেক দাম, যদিও ভালো মানের কাম, কিন্তু ওয়ার্ডরোবের বেশি হয়েছে দাম, তেমন বেশি না, যদিও কাঠটা আমাদের বাংলাদেশি, দাম মাত্র 20,000। এর জন্যই আসছিলাম হাটজাবাড়ি বাজার। এই যে আমাদের ম্যানেজার সাহেব, ওনার মনে অনেক আসলে ভাব, ওনার কাছ থেকে ক্রয় করলাম। ভাই এটার দাম কত?
যেমন 25,000।
এই তো মাত্র 25,000 টাকার দাম। যদি আপনাদের মনে চায় তাহলে আসতে পারেন হাটজাবাড়ির বাজার। ফার্নিচার আছে হাজার হাজার, গুণমান ভালা, এতে ব্যবহার করলে থাকবে না মনে কোনো জ্বালা, মার্শাল্লাহ। এটা ফুল ডিসপ্লে আয়না, আসলে সুন্দর।